নবীর ফুফি আম্মা উম্মে হানি আর ফুফাতো বোন নবীর বুকের মধ্যে নিয়া দুধ খাওয়া বাচ্চার মধ্যে লইয়া ফুফির বাসায় নিয়ে আসলেন। বাবা আমার আল্লাহ কেন উম্মে হানির বাড়ির থেকে মেরাজে নেতাছে, আজকে আমার থেকে সারে নজুলটা নাও। আল্লাহ ইচ্ছা করলে খাদিজার বাড়ির থেকে মেরাজে নিতে পারতেন, কিন্তু উম্মে হানির বাড়ির থেকে কেন নেয় গো বাবা? আমার থেকে দলিল নেন উলামা ইকরাম। ইমাম থানভী রহমাতুল্লাহ লেখেন আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আল্লাহর আরেক কুতুব লেখেন, উম্মে হানির বাসায় আমার নবী চকিতে ঘুমায় আছে। উম্মে হানি বড় একটা কুড়াল লয়ে দাঁড়াইছে দরজায়। হুজুরে ফুফাতো বোন যায় না, বড় রামদাও লয়ে দাঁড়াইছে। আমার ফুফাতো ভাই আমাদের ঘরে ঘুমাবে, যদি কেউ ডিস্টার্ব করতে আসে ওর কল্লা উড়াই দিব, ওর কল্লা উড়াই দেব, ওর কল্লা উড়াই দেব। এমনি কি উম্মে হানির বাড়ির থেকে মেরাজে গেছে আমার নবী বেটা? এই ভালোবাসাটা আল্লাহ কিয়ামত পর্যন্ত ধরে রেখেছে সূরা বনী ইসরাইলের মধ্যে। আজকে তারাকান্দার যুবকরা ভালোবাসার প্রমাণ করে দিবা নবীরে কত ভালোবাসো। দুই মাইয়া, দুই মা, দুই মাইয়া হুজুরের দুইটা ফুফাতো বোন আর উম্মে হানি হুজুরের ফুফু রামদাও লইয়া দরজায় বইছে, যদি কেউ আমার ভাইয়ের কাছে আসে আর আমার ভাতিজার কাছে আসে কল্লা উড়াই দিব। এই আমার নবীরে কেন উম্মে হানির ছাদ ফাটাইয়া নেওয়া হইল? দরজা দিয়ে কেন জিবরাইল কোলে করে নিল না? এক নাম্বার দলিল, এক নাম্বার দলিল সলে মুকাদ্দারের জবাব। কারণ ওই দরজার কাছে দুইটা তিনটা মহিলা বইয়া ছিল, হুজুরের দুইটা ফুফু বোন আর হুজুরের ফুফু, তাকে মাথার উপর দিয়ে যদি নবীরে নেয় বেয়া দিবি হইব, এই জন্য দরজা দিয়ে নবীরে বাইর করে নাই, আবার নবীরে ছাদ ফাটাইয়া বাইর করছে। সাতাইশে রজব আবার নবীরে উম্মে হানির ছাদ ফাটাইছে আগে। এক নাম্বার দলিল। দুই নাম্বার হলো আমার নবীরে কেন নিচ দিয়ে নেবে উপর দিয়ে নেবে? আমার দিকে তাকান, রাত যখন বারোটা বাজছে জিবরাইল নবীরে কোলে লইছে, উম্মে হানির ছাদটা ফাটাইয়া ঘরে করে থেকে কোলে করে কাবা হাতিমের মধ্যে শোয়াই দিলেন। নবী আমার যখন বারোটার থেকে একটা পর্যন্ত, একটা পাঁচ পর্যন্ত নবী আমার কাবা হাতিমে ঘুমাইছে। আমি আর ওয়াজই করব না, তোর মেয়ে সাতার ওয়াজ ওয়াজ শুনে আবার হ্যাঁ, আমি না কইছি ময়মনসিংহ আজকে ইতিহাস হইব। আজকে নবীর প্রেমিক কয়জন আছো? উম্মে হানি সাত ফাটাইয়া নবীর কোলে করে নিয়ে কাবা হাতিমের মধ্যে শোয়াই দিলেন। এই মাসের সাতাইশ তারিখ। এক নম্বরে নবীর অন্তরটা ক্ষত বিক্ষত, বিবিডা নাই। দুই নম্বরে ক্ষত বিক্ষত, চাচাটা নাই। তিন নম্বরে আমার নবীর এই ঠোঁটটা ফাটা, তাইফের ছেলেগুলা ঘুষাইয়া ফাটাই দিছে। নবীর মাথার এমন কোন জায়গা নাই পাথর দিয়ে ধরা ধরা বাড়ি দেয় নাই। নবীর মাথাটা ভুইলা এরকম তোবা হয়ে রয়েছে। নবীর পিঠের মধ্যে খেজুর গাছ নিড়ানো বড় বড় রড দিয়া নবীর পিঠে নেবে কোপ দিছে। নবীর গলার মধ্যে পাগড়ি বাইন্ধে নবীরে টানছে। নবীর পিঠের চামড়া গুলো সাদা হয়ে গেছে। আজকে তায়েফের মাঠের মাইরের ওই জামাটা পরে নবী শুয়ে রয়েছে। কাবা হাতিমে যখন শুয়ে রয়েছে, বারোটা একটা পাঁচ যখন বাজে, জিব্রাইল আমার নবীর পায়ের মধ্যে জিব্বা দিয়ে আস্তে আস্তে ঘষা দিছে। নবী আমার বলতেও পারে না যে আমি ফুফির ঘরের থেকে কাবা হাতিমে আইছি। তার জ্বলন্ত প্রমাণ, ছোট বাচ্চা তুমি আর আমি যখন গরমের দিনে উঠানে ঘুমাই, ঘুমাই না? কোন সময় যে মা কোলে করে নিয়ে খাটে ঘুমাই আমরা নিজেরাও জানতাম না। ঠিক আমার নবীর পুরো মিরাজটা এরকম হয়েছে। আমার নবী ছিল ফুপুর ঘরে ঘুমানো, এখান থেকে জিব্রাইল আর মিকাইল কোলে করে নিয়ে সাত ফাটাইয়া কাবা হাতিমে শোয়াইছে। রাত একটা পাঁচ মিনিটের নবীরে জিব্রাইল পায়ের সাথে জিব্বা লাগাইয়া জাগ্রত করছে। নবী লাফ দিয়ে উঠে ভয় পাবে বিদায় জিব্রাইল বুকের মধ্যে চাইপে ধরে কয়, জাদু আমি জিব্রাইল। ও কলিজার নবী আমি, আমি মিকাইল। কি ব্যাপার তোমরা দুইজন কে? হুজুর এই ক্যাটালগটা আগে পড়েন। কি পড়বো? পড়েন। আমি তো পড়তে জানি না, লিখতেও জানি না, তুমি পড়ো আমি শুনি। আমি এখন পড়বো, আপনার জীবনে কোনোদিন এত জোরে আল্লাহু আকবার বলেন নাই। রেডি? জিব্রাইল শুনাইতেছে নবীরে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
নবী শুনছেন ক্যাটালগ কি? ওই পবিত্র আল্লাহ সুবহানাল্লাযী আসরা, সুবহানাল্লাযী আসরা, আপনার এখন ঘুরাইব আবদিহি, আপনারে, আপনি প্রিয় বান্দা, হিরমারজা আপনি, আবদিহি লাইলান, লাইলান আর মারবে না, নাকেরা মারেবা হইলে সুনির্দিষ্ট টাইম হইতো, নাকেরা কাকে বলে? অনির্দিষ্ট, অনির্দিষ্টকে নাকেরা বলে। আর মারেবা বানাইতে হলে সুনির্দিষ্ট লাগে, অনির্দিষ্ট হলো নাকেরা। লাইলাম মিনাল মাসজিদিল হারাম, একটা রাতের কিছু অংশ সময়, আপনার দুনিয়ার টাইমের কিছু অংশ সময়, লাইলাম মিনাল মসজিদিল হারাম, আপনার এখন লয়া যামু এই ক্যাটালগ ধরে, আল্লাহর ক্যাটালগ দেয়া ক্যাটালগ, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসা পর্যন্ত যাইতে যতগুলা নবীদের বাড়ি আছে, যতগুলা নবীর বিবির কবর আছে, যতগুলা নবীর রওজা আছে, সব আপনারে ঘুরে দেখাইতে কইছে। যদি উল্টা পাল্টা করি তাও আল্লাহ বলে দিয়েছে ইন্নাহু হুয়াস সামিউল বাসির, আমি কিন্তু দেখতাছি আর শুনতাছি নবীর সাথে তোরা কি করস। আমরা যদিও রাহাবার হই, আপনার পুরা রাহাবারগিরি করতেছে আমার মাওলা। উল্টা পাল্টা করলে চাকরি থাকবো না। ইন্নাহু হুয়াস সামিউল বাসির। কষ্ট হইতাছে, সালিস তর্জমা করলাম শুধু একটা আয়াতের, শুধু আমার দিকে তাকাবেন, কোনো দিকে ঘাটটা ঘুরাবেন না। রেডি? রেডি? নবী আমার পাই এই ক্যাটালগটা শুই নাই, কারণ নবী তো আমার লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না। এই জন্য নবীকে কি বলা হয়তো? উম্মি। মারহাবা বলেন। উম্মি মানে অশিক্ষিত নয় বলে। আমার নবী দুনিয়ার কারো কাছে লেখাপড়া করেন নাই, এই জন্য নবীকে উম্মি বলা হইতো। মারহাবা বলে না কেন? জিবরাইল, তাহলে আমার হেন্দা মসজিদ আকসাই নিবা? হ্যাঁ। আমার জাতির পিতা ইব্রাহিমের কবরটা দেখাবা? কয় হ্যাঁ। খালি কবর না, ইব্রাহিম রে যে আগুনে ফেলছে ওটাও দেখাবো। ফিলিস্তিন আইয়ুব আলাইহিস সালামের আঠারো বছর যেই কুয়ার পাশে উরকুদ বিরিজিলিক হাদা মুগতাসাল বারিদে ওয়াসারা, যেই কুয়ার মধ্যে নামায় গোসল করায় আঠারো বছরে কিরা দূর করায় দিছে, ওই কুয়ার ভিতর আপনার নামায় ওযু করাম। শুধু এখানেই শেষ না, ইউসুফ আলাইহিস সালামের খালি আপনার সূরা ইউসুফের মধ্যে নাযিল করছে আমি জিবরাইল, আপনি দেখেন নাই ওই কুয়াটা, আমি আজকে দেখামু। ইয়াকুব আলাইহিস সালাম যেখানে বসে স্বপ্নের তাবির করছিল, কাউকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন, ওই ঘরটাও দেখাবো। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। ইউনূস আলাইহিস সালাম রে মাসে যেন উগরায় ফেলেছিল যেই নাই শহরে, ওইটাও দেখামু। মুসা আলাইহিস সালাম এক বাড়ি দিয়ে বারোটা রাস্তা করছিল যে নীল নদে, ওটাও দেখামু। আল্লাহ কইছে দেখাইতে, কারণ এসরা আপনার ঘুরাইতে কইছে। এই ঘুরানোটারে কয় এসরা, আর বাইতুল মুকাদ্দাস থেকে সিঁড়ি লাগাই আসমান উঠানোটারে কয় মেরাজ। আরে আল্লাহ এখানে কোরআনে এসরা শব্দই ব্যবহার করছে। মারহাবা বলেন। আপনারে ঘুরাইতে হইব, কারণ আপনার মনটা খারাপ, মায়ের খেয়েছেন, এই যে ঠোঁটে ব্যথা, মাথাটা ফাটা, বুকটা ফাটা, পিঠটা ফাটা, আপনারা ঘুরাইয়া মনের কষ্ট দূর করতে হইব। দাড়ি যে একটাও পাকে নাই, থাকতো না এটা। কারণ এক মাহফিল তার এক মাহফিলে যাওয়ার যে টেনশন, এই টেনশনে চুল বেঁকে যায়। আরো মাহফিলের কমিটি যেই বকা বকে মায়ের কবর দিয়ে উঠে হেলায়, এটা আমরা জানি। এই জন্য আমার শায়েখ বলছে একটা ওয়াজ করবি বলে কয়ে নিবি, ডাইরেক্ট, কোনো ইনডাইরেক্ট না। আমি এমনি ঘুরে এখানে আমি ডাইরেক্ট মারি, ডাইরেক্ট। মারহাবা কন, ভালো কন আর খারাপ কন, ওয়াজ করবো পরান বইরা কথা দিয়ে আসবো। আমি হেনে আইসে দুহরের সময়, আমি আমার জীবনে কোনো মাহফিলে মাগরিবের নামাজের পরে গেছি ইতিহাস নাই। আমি মাগরিব যে ওয়াজে পরে আলহামদুলিল্লাহ বলেন, কোনো টেনশন নাই। আর যেটা জামু না ডিব্বা মারমু, ওটা ডিব্বা মারমু, জামুই না। আমি এবার মিস করার দিক দিয়ে এক নম্বর। যাজ্ঞা মাহফিল কমিটির দোষ ছাড়া আমি ইলিয়াস রহমান জিহাদী কোনোদিন মাহফিল মিস করি না। যাই হোক, ওটা আলাদা আর একদিন কম। এখন বকা শুনতে শুনতে কোনো কিছু এখন কষ্ট দূর দূর হয়ে গেছে, এখন কোনো টেনশনই করি না, আলহামদুলিল্লাহ বলেন। শুধু একসাথে বলবেন, এই জমিনের মালিককে ওই আল্লাহ আছে না? আছে? বিশ্বাস হয়? সবাই হয় ইনশাল্লাহ বলেন তো।